So hello everyone, শুভ সপ্তমীর অনেক শুভেচ্ছা ও অভিনন্দন সকলকে। আজকে সপ্তমীর সন্ধ্যায় আমি তৈরি হয়ে গিয়েছি আমার আজকের প্রোগ্রামের জন্য। তবে আমি কালকের ব্লগেই তোমাদেরকে বলেছিলাম যে আমার সপ্তমীর দিন সকালবেলা আর একটা ইভেন্ট রয়েছে, আমার একটা ফ্রেন্ডের দিদির এনগেজমেন্ট রয়েছে। তো তারই কিছু ক্লিপ আমি এখন তোমাদের সঙ্গে শেয়ার করছি, তো তোমরা ক্লিপগুলো দেখে নাও এবং কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্টে জানিও। তোমরা তো দেখলেই আমরা সপ্তমীর সকালবেলায় আমার কলেজের ফ্রেন্ডরা মিলে ভীষণ মজা করেছি সবাই একসাথে। অনেক দিন পরে আমরা একটু সময় পেয়েছি, তো ভীষণ মজা হয়েছে আমাদের। তো এখন আমি বাড়ি এসে ফ্রেশ হয়ে আবার রেডি হয়ে গিয়েছি আমার প্রোগ্রামের জন্য। আজকে আমার প্রোগ্রাম রয়েছে হাবড়া জয়গাছিতে। তো প্রোগ্রাম প্রায় 7:30 থেকে শুরু, তো এখন বাজে 6:30। আমি এখন বেরোবো প্রোগ্রামের জন্য। তো আশা করছি আজকের প্রোগ্রামটাও অন্যদিনের মতো ভালোই হবে। তো চলো যাওয়া যাক।
মায়ের পায়ে পুষ্পাঞ্জলি দেওয়ার মধ্য দিয়ে আমাদের মনে আসে এক অনাবিল শান্তি। এই ভক্তির মধ্য দিয়েই আমাদের পরম প্রাপ্তি। আজ মহাসপ্তমীর এই পুণ্য লগ্নে আমরা সকলে মিলে একত্রিত হয়েছি রূপম জয় ডান্স গ্রুপের এই নৃত্যানুষ্ঠানে। এই অনন্ত শক্তির ছোঁয়ায় আজ আমরা রূপম জয় ডান্স গ্রুপের এই নৃত্যের মধ্য দিয়ে আজকের এই সন্ধ্যাটা কাটাবো। আর এসে আমাদের শেখান অসুরের বিনাশ হবে, অশুভ শক্তির বিনাশ ঘটিয়ে শুভ শক্তির সূচনা হবে। আর আজকে এই মহাসপ্তমীর পূর্ণ লগ্নে আমরা একত্রিত হয়েছি আজকে রূপম জয় ডান্স গ্রুপের নৃত্যানুষ্ঠানে। রজনীগন্ধার মিষ্টি শুভেচ্ছা ভরা ভালোবাসা জানাই। আজকে মহাসপ্তমীর এই পূর্ণ লগ্নে আমরা আর কি।